সকালটা শুরু যদি হয় ভগবানের পুজো দিয়ে, তাহলে পুরো দিনটা খুব ভালো যায়। হ্যাঁ, এরকমই একটা সকাল আজকে শুরু করলাম। প্রত্যেক দিন যদিও বা আমার সেভাবে সুযোগ হয়ে ওঠে না সকাল সকাল ভগবানের পুজো করার, আজকে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই আগেই দেখো ঠাকুরের পুজোটা সেরে নিলাম। আর সকাল সকাল পুজোটা সেরে নিলে না বেশ মনে হয় অনেকটা কাজ হয়ে গেছে, আর দিনটাও যেন কেমন একটা ভালো ভালো লাগে। বাই the way, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে স্নান সেরে পুজো টুজো সেরে এখন চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। বেশ সুন্দর রোদ উঠেছে, আর শীতকালের রোদে বসতে বেশ ভালো লাগে। স্নানের পর রোদ পোহাতে বেশ ভালো লাগে। তার উপরে আজকে কাজের সেরকম কোনো ঝামেলা নেই, একটা নেমন্ত্রণ বাড়ি রয়েছে, ওখানেই যাব খাওয়া দাওয়া করতে। ওদিকে শোনা গেছে ওর পাপার সঙ্গে একটু ঘুরতে, ওদেরই অপেক্ষায় রয়েছি। চলো ব্লগটা এখন থেকে কন্টিনিউ করছি, আশা করছি ভালো লাগবে।
ওর বাবা।
তো এখন বেলা এগারোটা বাজে, ওদিকে আমার সমস্ত মোটামুটি কাজ কমপ্লিট। আমার তো স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। এদিকে সোনাকে স্নান করাবো, আর ওর জন্য জল বসিয়ে এনেছি। আর এদিকে ওর বাবার দেখা নেই এখনও, তো গিফট কিনতে যাবে, এখনও বাবুর পাত্তা নেই। আর এদিকে ডোডো বাবু এদিকে এসো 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 এসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাবা এখানটায় বাই দেখে গেছে।
আর এই যে এই যে ডোডো ডোডো এখন স্নান করবে তো? আমরা আমরা খেতে যাবো লোকের বাড়িতে, খেতে যাবি? ও কারোর বাড়িতে খেতে যেতে, অনুষ্ঠান বাড়িতে মানে বসে খেতে এনজয় করে ভালো, তাই তো? হ্যাঁ, করে না। তো চলো এনাকে এখন স্নান করাবো, তারপরে রেডি হবো, তারপর আবার করো। জনের এই সময় হলো আসা। স্যার আসুন, নমস্কার।
বলছি কে এবারে?
কি কটা বাজে গো? সেই এরপর আমার সাজতে দেরি হলে কিছু বলবে না কিন্তু।
তোমাদের তো আগেই বললাম একটা নেমন্ত্রণ বাড়ি রয়েছে। তো আজকে নেমন্ত্রণ বাড়ি রয়েছে আমার বরের এক বন্ধুর বাড়িতে, ওর মেয়ের অন্নপ্রাশন মতো, তো ওখানেই যাব। তার জন্য দেখো সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। ওদিকে মাকেও বলছিলাম যেতে, কিন্তু মারা আর গেল না। তো এখন প্রায় ওই বারোটা বাজে, আমি সোনা আর ওদিকে দেখো সোনার পাপা বাইক নিয়ে একদম রেডি। তো চলো বেরিয়ে পড়ি। আর এদিকে দেখো বাবা ছেলে কিন্তু প্রায় ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে রেডি হয়ে গেছে।
সর্পকুল জন্ম নিয়েছে। এই যে সর্পকুল, এই যে মা কাত্যায়নীর কাছে
ডোডো কই রে? হাত দিসনি, হাত দিসনি, ঘেটে যাবে।
আর এক মায়ের গর্ভে রয়েছে গরু পাখি।
হাত দিসনি, ঘেটে যাবে, তাড়াতাড়ি।
এদের বাবা কে জানেন?
দেখি ডোডো, এই
এদের বাবা হচ্ছে এক
ডোডো, তার একটা ছবি তুলে, তার একটা ছবি তুলে দিই, দাঁড়াও। ডোডো।
আজকে যার অন্নপ্রাশন মতো ছিল তার কোনো ভিডিওই বানানো হয়নি, কারণ যেখানে গেছিলাম ওখানে আমার বাড়ির কাছাকাছি, মানে আমার বাবার বাড়ির কাছাকাছি অনেকেই ছিল, তো ওদের সাথে কথা বলতে বলতে সময়টাই পেরিয়ে গেছে। আর যখন ভিডিও করতে গেলাম, বাচ্চা মানুষ তো খুবই ক্লান্ত হয়ে গেছে, খুব কান্নাকাটি করছিল, তাই আর সেভাবে কোনো ভিডিও বানানো হয়নি। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, সোনা ঘুমিয়ে গেছে। এদিকে আমি বসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর দেখো না, এই ভর দুপুরে আমার বরমশাই বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে। ওর খেয়ে দিয়ে কাজ নেই, সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াতে পারলেই ও বেঁচে যায়। সারাটা দিনের বেশিরভাগ সময় এভাবে বাইরে ঘুরে বেড়ে কাটিয়ে দেয়। যাই হোক, সন্ধেবেলা এখন আমি সন্ধে দিচ্ছিলাম, তার সঙ্গে একটু ধুনো ধরিয়েছি। এদিকে আমি পুজো করছি দেখে সোনা তো পুরো শুয়ে পড়েছে ঠাকুরের সামনে প্রণাম করবার জন্য। ওর এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে। আসলে ছোটো বাচ্চা মানুষ তো, বড়দের থেকে যেটাই একবার দেখে নেয় ওটাকে তাড়াতাড়ি শিখে নেওয়ার চেষ্টা করে, মানে খুব তাড়াতাড়ি শিখে যায়। পুরো ঘরে একটু ধুনোটা ধরিয়ে দিলাম। আর এই কাপ ধুনোগুলোর সেন্টটা এত ভালো লাগে, আর ধরাতেও তো খুব ইজি হয়, তাই সপ্তাহের একটা দিন করে ঘরে মানে এইভাবে জ্বালিয়ে পুরো ঘরে ধুনোটা দেখিয়ে দিই। বেশ ভালো একটা মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় বলতে গেলে। সন্ধেবেলায় চা বসিয়ে দিয়েছি, এদিকে দেখো একটু দুধ চা বানাচ্ছি, তার সঙ্গে সোনার জন্য একটু দুধ গরম করেছি। আজকে আমার বরমশাই বলল নাকি চা খাবে। ও কিন্তু খুব একটা চা ভালোবাসে না, মানে খেতে চায় না, কিন্তু ওই জোর করলে এক আধবার আমার সঙ্গে বসে খেয়ে নেয়। সারা দুপুর ঘুম নেই, তো বাইরে ঘোরাঘুরি করে এসে সন্ধ্যের দিকটা আমার সঙ্গে বসছিল চা খেতে। তিনজনে দেখো তিন রকম জিনিস নিয়ে বসেছি, আমার লিকার চা, আমার বরের দুধ চা, আর আমার সোনার জন্য দুধ হরলিক্স নিয়ে বসে এখন গল্প আড্ডা এসবই চলছিল। দেখতে দেখতে প্রায় অনেকটা দিনই কেটে গেল, দু মাসের ছুটি প্রায় শেষের পথে। মনটা অনেক খারাপ হয়ে আসছে, কারণ কোথা দিয়ে যে দিনগুলো কেটে যাচ্ছে বুঝতেই পারলাম না। যাই হোক চলো, সন্ধেটা তো তিনজন মিলে এভাবেই সময় কাটিয়ে মানে সময় কাটিয়ে দিলাম গল্প আড্ডা করে। আজকের মতো ব্লগটা এইটুকুই। চায়ের চুমুক দিতে দিতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন তারা আমার এই চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।